সালমান ফারসি জেলখানার ভিতর থেকে ছোট্ট একটা ছিদ্র দিয়ে নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী নবীজি রাহমাতাল লিল আলামিন, নবী গো আপনি আসছেন, তিন দিন হয়ে যায় নবী গো, এই জেলখানায় আটকায় রাখছে, বন্দি হয়ে রাখছে, একটা গেলাস পানি পর্যন্ত আমি সালমানকে খাইতে দেয় না। নবী আপনি বলেন, এই ইহুদিরা আজ পানি খাইতে দেয় না, আমার আল্লাহ দুনিয়ার কোনো পানি না, আমার আল্লাহ দুনিয়ার পানি বাদ দিয়ে আমার আল্লাহ খাওয়াইতে পারবে কিনা? আপনাদের মনে কেউ আমার আল্লাহ পারবে কিনা বলেন? আমি প্রথমেই তেলাওয়াত করেছিলাম, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়ব ইল্লাল্লাহ। সমস্ত গাইবের মালিক আমার আল্লাহ। পৃথিবী, আসমান, জমিন, নিচে পানি, পর পাহাড় পর্বত, যে কোনো জায়গা বলেন গাইবের মালিক আমার আল্লাহ। বিশ্বনবী ডাক দিয়া বললেন, সালমান টেনশন করিও না সালমান গো, টেনশন নিও না, আমি নবী আসছি রে সালমান, টেনশন নিবা না। কয়দিন খানা দেয় নাই বলে তিন দিন। কিসের জন্য দেয় নাই বলে কোরআনের ভালোবাসায়। কিসের জন্য দেয় নাই বলে নবীর ভালোবাসায়। কিসের জন্য দেয় নাই বলে ইসলামের ভালোবাসায়। আমার আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। আমি সালমান কলেমার কারণে, কোরআনের কারণে তিন দিন কয়া যায় পানি দেয় না। নবী আপনি আল্লাহকে বলে দেন, আমার আল্লাহ কি জেলখানায় টেবুলের পানি ছাড়া, পুকুরের পানি ছাড়া কি পানি খাওয়াইতে পারবে না? বিশ্বনবী মায়ান নবী বলেন, সালমান খামোশ, একটু অপেক্ষা কর, তোমার হাতের দুইটা আঙ্গুল ওঠাও। আচ্ছা বলেন তো এই আঙ্গুলের নাম কি? আর জোর কর, শাহাদাত আঙ্গুলি। আচ্ছা শাহাদাত শব্দটা কি আরবি শব্দ না বাংলা শব্দ? এইটার নাম কি? কথা কয়। আহা, একটাই খালি শাহাদাত আঙ্গুলি আমরা জানি, আর বাকি চারটা আঙ্গুলের নাম আমাদের জানতে হবে না? কথা কবেন, জানতে হবে কি না? কি যুবক ভাই কথা কও, জানা দরকার না? আগেকার জামানার মধ্যে আজ থেকে দশ বছর আগে মুরব্বী চাচারা যারা বসা আছেন, দশ বছর আগে বেশি না, দশ বছর আগেই যদি কোনো মানুষ যদি এই আঙ্গুলটা দেখাইতো, মাথায় খুন চড়তো না? কথা কন, এই আঙ্গুল দেখানোর সাথে সাথে কয়টা লাডি লই আইতো মারলার লাইগা। কিন্তু বর্তমান যদি বুড়া মানুষও যদি আঙ্গুল দেখায়, যুবক কয় একটা লাইক দিছে, কথা কন ঠিক না বেটে?
লাইক লাইক হয়ে গেছে। যেটা গালি ছিল সেটা আর গালি নাই, এখন লাইক হয়ে গেছে। তো ঠিক না, সেটা এখন লাইক হয়ে গেছে। দুইটা আঙ্গুলি। বিশ্বনবী বলেন, সালমান একটা কাজ করো, শাহাদাত আঙ্গুলির সঙ্গে আর একটা আঙ্গুলি আছে, দুইটা আঙ্গুলি তোমার মুখের ভিতরে ঢুকাইয়া দিবা। আঙ্গুল দুইটা শুধু বিসমিল্লাহ বলে ঢুকাইয়া দেবা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী বলেন, সালমান দুইটা আঙ্গুল মুখের মধ্যে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে মুখের ভিতরে আঙ্গুল দুইটা ঢুকাইয়া দাও, আর বাকি খেলা খেলাইবেন আমার আল্লাহ, আমার আল্লাহ। বিশ্ব নবীজির কথা মোতাবেক সালমান ফার্সি দুইটা আঙ্গুল মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। মুসলমান ঢুকিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে গো সুন্দর চেহারা সালমান ফার্সি, মলিন চেহারা টলমল করতেছে। নবী বলেন, সালমান ব্যাপার কি? এ সালমান ব্যাপার কি? কিছুক্ষণ আগে তুমি ছিলাম মগা, তোমাকে দেখার মতো ছিল না, এখন তুমি টলটলা হয়ে গেলা কেমন করে? সালমান ফার্সি রে খুশির কান্না ছেড়ে দিয়ে বলছে, নবী গো আপনি বলেছেন দুইটা আঙ্গুল আমার মুখের ভিতরে দেওয়ার জন্য, নবী আপনি কি জানেন এক আঙ্গুলের মাধ্যমে নবী একটা আঙ্গুলের মাধ্যমে এমন একটা পানি পান করেছি গো নবী গো, সেই পানিটা গো পৃথিবীতে যত মধু আছে মিষ্টি আছে তার চাইতে মিষ্টি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবী গো, এক আঙ্গুল দিয়া জান্নাতি নহরের পানি পান করেছি, আর একটা আঙ্গুল দিয়া জান্নাতি মধু খাইলাম। ও নবী আমি সালমান কোরআনের মহাব্বতে, কোরআনের ভরসায়, কোরআনের ভালোবাসায় আমি সালমান এই জেলখানায় বসে জান্নাতি মধু পান করলাম, জান্নাতি হাউজে কাউসারের জান্নাতি নহরের ঝর্ণার পানি আমি সালমান পান করলাম। এইবার নবী বলেন, ইহুদি চাচা সালমানকে ছাড়বেন কিনা বলেন বলেন। ইহুদি চাচা কি বলছেন জানেননি? আপনাদের দেশের মধ্যে মাটি কাটে ওইটার নাম কি? আমরা কই পাইসা, আপনারা কি কন? পাইসা কন? এই বিশাল বড় একটা পাইসার ভিতরের পাইসার মধ্যে একটা নয়, দুইটা নয় দাদারা, দুইশো নয়, তিনশো, পাঁচশো নয়, এক হাজার শুকনা খেজুরের বিচি পাইসা লোড করে নিয়ে আসছে। মায়ান নবীজি বিশ্ব নবীজির সম্মুখে যখন এক পাইসা খেজুরের শুকনা খেজুরের বিচি, খুব ভালো করে বুঝবেন রে যুবক, খারাপ পাইতেছেন নাকি? কয় হাজার বিচি?
কয় না, কথা কয় না, ওর কয় হাজার? এক হাজার খেজুরের শুকনা বেশি। আচ্ছা বলেন, যারা হজ করতে গেছেন, এ মুসলমান দাদারা, মরুভূমির দেশ, পাথরের দেশ, বালুর দেশ, বৃষ্টি হয় না, মেঘ বৃষ্টি কিছুই হয় না, রৌদ্রর তাপরে দাদা মাটিতে পা রাখাই মুশকিল। ইহুদি ডাক দে বলেন, এ আব্দুল্লাহর ছেলে শোনে না, সালমানকে ছাড়তে হলে এক খাসি এক পয়সা খেজুরের শুকনা বিচি দিলাম, এই বিচিগুলো মরুভূমির ভিতরে রে আব্দুল্লাহর ছেলে, এক পয়সা এক হাজার খেজুরের বিচি মরুভূমি বালুর মধ্যে গারবা এবং গারবা, ওই খেজুরের বিচির গাছ হবে, গাছ বড় হবে, খেজুর ধরবে, খেজুর পাকবে, আমি খাবো, তারপরে সালমান ফার্সিকে ছাড়বো। এটা বলেন, এটা সম্ভব? এটা কি সম্ভব কি? হযরত উমর পাশেই দাঁড়িয়েছিলেন নবীজির। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও নবী, আমার একটু অনুমতি দেন না, এই বেটারে জন্মের খেজুর খাওয়াইয়া দেই। কথা কন ঠিক না ঠিক? হযরত উমর যেমন রাগ, আবার অমন রসিকতাও ছিল হযরত ওমরের। হযরত ওমর বলে, নবী একটু অনুমতি দেন, বেটারে জন্মের খেজুর খাওয়াইয়া দেই। নবী বলেন না। আমার আল্লাহ তাআলা বলেন, এ জিব্রাইল দেরি করো না, আমার বন্ধু হাবিবকে, আমার বন্ধুকে বলো বলো এক হাজার খেজুরের বিচি গাড়ার জন্য যেন সে স্বীকার করে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? স্বীকার করে নেয়। ইহুদির শর্ত লাগায় দিলেন দুইটা। এক নাম্বার শর্ত হলো খেজুরের বিচি কাটতে হবে, দ্বিতীয় নাম্বার শর্ত হলো গো, দ্বিতীয় নাম্বার খেজুর ধরবে, পাকবে, খেজুর খাবে, সালমান ফার্সিকে জেলখানা থেকে বাইর করে দেবে। হযরত সালমান গো যুবক ভাইরা, তোমার আমার মতো যুবক ছিল রে কোরআনের মহব্বতে, কালেমার মহব্বতে, নবীর মহব্বতে রে সালমান জীবন দিতে রাজি। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো আপনার সঙ্গে সঙ্গে আমিও একটু গাড়তে চাই। নবী বলে, না ওমর, তোমার অনুমতি নাই। নবী গো দেন না, আমিও গাড়ব। নবী বলে, না ওমর, দেব না। ওমর বারবার নবীজিকে চাপটা মেরে ধরে আর বলে, নবী আমি ওমর চাই আপনার সাথে খেজুরের বিচি লাগাইব। হযরত ওমর আমার আল্লাহর তরফ থেকে যখন আওয়াজ আসলেন, মায়া নবীজি বললেন, ওমর আমার আল্লাহর পক্ষ থেকে যদি অর্ডার আসে তোমাকে দেব। মহান আল্লাহ তাআলা বললেন, বন্ধু দিয়া দাও গো, দুইজনে মিলা খেজুরের বিচি জমিনের মধ্যে গাড়বা, কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা শর্ত মানতে হবে। জোরে কোন কয়টা শর্ত? এ কাকা ভাঙ্গনাবাড়ির মুসলমান দাদারা ভাইয়েরা শুনে নাও, ইহুদি দিল দুইটা শর্ত লাগাইয়া, আর আমার আল্লাহর পক্ষ থেকে স্বয়ং দুইটা শর্ত লাগাইয়া দিলেন। বিশ্বনবীজি বললেন কি শর্ত? আল্লাহ বলেন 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 বলেন। মহান আল্লাহ তাআলা বলে রে, শর্তটা হলো খেজুরের বিচি তুমি মরুভূমির বালুর মধ্যে গাড়বা, আর বাকি কাজ আমি আল্লাহ করব। শর্ত দুইটা, এক নম্বরে খেজুরের বিচি তুমি যখন জমিনে গাড়বা চোখটা বন্ধ রাখতে হবে, দেখে দেখে গাড়তে পারবা না। দ্বিতীয় নাম্বার গো, এই যে খেজুরের বিচি জমিনের মধ্যে যে তুমি গাড়বা, দ্বিতীয় নাম্বার শর্তটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জবানের মধ্যে রাখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী আমার, মায়ার নবী আমার এবার বললেন, ওমর লাইগা পড়ো। যেমন মানুষ হাল চাষ করে ক্ষেতের মধ্যে ধরে, হযরতে বিশ্বনবী আমার এবার আঙ্গুলির দানায় মাধ্যমে কিছু মাধ্যমে এবার একশোটা দাঁত টানলেন। হযরতে ওমর চোখ বন্ধ করে, বিশ্বনবীজি চোখ বন্ধ করে বিসমিল্লাহ বলে জবানের মধ্যে আল্লাহ তাআলার ওয়াদা মানতে গিয়ে জবানের মধ্যে ওই আওয়াজ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার বন্ধুগণ, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে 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 গো খেজুরের বিচি কাটতেছেন। হঠাৎ করে গো হযরতে ওমর একটা খেজুরের বিচি দেইকা গাড়ছে। একটা বিচি যদি দেইকা গাড়লো, নিষেধ করছে কে? ও মা, আমি কি গুরুস্থানে ওয়াজ করতেছি? কথা কন না কে? নিষেধ করছে কে? আল্লাহ নিষেধ করছে খেজুরের বিচি দেইহা গারণ যাইতো না, খেজুরের বিচি চোখ বন্ধ করে জবানে জিকির রাইহা গারণ লাগবো। এবার খেজুরের বিচি জমিনের মধ্যে গাড়াও শেষ, পিছনের দিকে তাকায়া দেখে বিশাল বড় একটা খেজুরের বাগান তৈরি হয়ে গেছে। জোরে কবেন না সুবহানাল্লাহ। আজও পর্যন্ত মক্কা মদিনার জমিনে ওই খেজুরের বাগান রয়ে গেছে। এবার নবী বললেন, চাচা এইবার আপনার ওয়াদা পূরণ হয়ে গেছে, সালমানকে ছাড়েন। ইহুদি কয়, না বাতিজা না, এখনই ছাড়বো না, একটা কাজ করো, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেজুরের বিচি দিয়েছিলাম কত গোলা? বলে এক হাজার। আমি কি পাগল, আমি কি বোকা? এক হাজার খেজুর গাছ আমি একটা একটা করে গুনবো, যদি একটা গাছ কম হয় আমি সালমানকে ছাড়বো না।
উমরের খারে কইসা কইসা রাগ উঠে আর বলে, নবী গো একটু অনুমতি দেন না, বেড়ারে জন্মের খেজুর খাওয়াই দিই। কথা কন ঠিক না বে ঠিক? নবী বলেন, ওমর থামো, এক দুই তিন চার পাঁচ, একশো দুইশো তিনশো পাঁচশো সাতশো আটশো নয়শো নিরানব্বই। ইহুদি খেজুর গাছ গুনতেছে রে দাদারা ভাইয়ের, খেজুর গাছ গুনতে গুনতে দেখেন নয়শো নিরানব্বইটা খেজুর গাছ। গাছ কয়টা কম? একটা কম। ইহুদি লুঙ্গি পরা ছিল রে, ইহুদি সাদা একটা কাপড় পরা ছিল গো। ইহুদি এবার একটা খেজুর গাছ কম পায় কাপড় উল্টা দিকে পরিয়ে লাফান শুরু করে দিল। আর ডাকে ডাকে বলছে, রে আব্দুল্লাহর ছেলে, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে নাও, তোমরা আর হয় নাই গো, খেজুর গাছ একটা কম হয়ে গেছে, সালমানকে ছাড়তে পারবো না। আমার ওয়াদা ভঙ্গ করেছো, দুইটা শর্ত দিয়েছিলাম, দুইটা শর্তের মধ্যে ফেল করেছো। এক হাজার খেজুর গাছ নাই, কিন্তু খেজুর গাছ একটা কম। নবী আমার মনে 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 বলে, বিশ্ব নবী মনে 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 ভাবে, আরে কি হয়ে গেল এই জায়গাটার মধ্যে, না জানি কোন কাজটা হয়ে গেল। উমর সুদূরে, উমর মায়ার নজর দিয়া নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় আছে। হাজরাতে ওমরের চোখে টলমল করতেছে পানি, হাজরাতে ওমরের কলিজার মধ্যে হয়, নবী গো আমাকে কিছু বলবেন না, আমি একটা কথা বলতে চাই। নবী বলেন, ওমর তুমি কি খেজুরের বেশি দেইকা গারছিলা? এবার ওমর কয়, নবী গো আমাকে মারবেন না। বলে, না তোমাকে মারবো না। ধমক দিবেন নি? বলে, দিব না। ও মায়ার নবী গো, আমি ওমর একটা খেজুরের বিচি দেইকা গারছি।